দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 7407000 126 for booking.
কি কারণে আজকে এসেছেন এবং কি বিষয়?
আজকে আমাদের ডেপুটেশন দেওয়া হচ্ছে এসএফএস, প্রত্যেক সারা পশ্চিমবাংলায় প্রত্যেক এসএফএস মানে কন্ট্রোলার দিকে ডেপুটেশন দেওয়া চলছে আমাদের। এবং আমাদের 20 তারিখে খাদ্য ভবন ঘেরাও হবে, সেখানে আমাদের ডেপুটেশন হবে এবং ঘেরাও হবে। তো আজকে আমাদের ডিলারদের যে অবস্থা চলছে, এই দুয়ারে রেশন, দুয়ারে রেশন করতে যেয়ে এটা কিন্তু এনএফএসএ আইনে বলছে দুয়ারে রেশন বৈধ নয়, অবৈধ বলে আমাদের হাইকোর্টেতে ডিভিশন বেঞ্চে ঘোষণা করেছিল এবং তা সত্ত্বেও রাজ্য সরকার আবার আপনার সুপ্রিম কোর্টে অ্যাপিল করেছে। এই দুয়ারে রেশন চলছে, মানে মামলাটা চলছে এখনও সুপ্রিম কোর্টেতে। তো আমরা চাইবো এই দুয়ারে রেশন করতে গেলে যে পরিকাঠামো দরকার, রাজ্য সরকার সেই পরিকাঠামো আমাদের দিচ্ছে না। একটা যে দুয়ার যেখানে আমরা বসে মাল ওজন করব, মাল যেখানে নিয়ে যে ডিস্ট্রিবিউশন করব, সেখানে না আছে কারেন্ট, না আছে ছাউনি। এই বর্ষাকালে ভিজে ভিজে মানুষ মালকে নিয়ে যেতে হচ্ছে এবং আবার মাল রিটার্ন করে ফিরে নিয়ে আসতে হচ্ছে, এত অসুবিধে। এবং আমরা চাইবো যে দুয়ারে রেশন যদি করতে হয় তো সরকার বাহাদুর দিকে প্রত্যেকটা জায়গাতে যে মাল দেওয়া হবে সেই জায়গায় কারেন্টের ব্যবস্থা এবং যে বেনিফিশিয়ারি মানুষ যারা মাল আনতে আসছে তাদের দাঁড়িয়ে থাকার জায়গা মতো করে দিতে হবে, তবে এটা দেওয়া সম্ভব। আর আপনাদের বলি যে ইপোস মেশিন দিয়ে মাল বিলি হচ্ছে এবং সেই ইপোস মেশিনে আপনারা অবাক হয়ে যাবেন, আমরা দুয়ারে মাল নিয়ে যে দেখছি কিনা সার্ভার নেই, লিঙ্ক নেই, নিয়ে বসে আছি ঘন্টার ঘর পর ঘন্টা। আপনাদের সাংবাদিক, বহু সাংবাদিক দেখিয়েছে ডিলাররা ওই মাল নিয়ে রাস্তায় পড়ে আছে, শুয়ে আছে, লিঙ্ক নাই, পাবলিক উল্টো পাল্টা গালাগালি কাজ করছে যে কেন আমাদের মাল দেওয়া আছে, তোমার ইচ্ছা করে লিঙ্ক তাড়ি করে দিচ্ছ। কিন্তু সরকার বাহাদুর এমন অবস্থা করছে ডিলারদের সাথে, একটা বেনিফিশিয়ারি পাবলিকের সাথে আমাদের দ্বন্দ্ব একটা লাগিয়ে দেওয়ার চেষ্টা চালাচ্ছে। তো আমি চাইবো এই আমাদের এই দুয়ার লিঙ্ক যাতে সঠিক থাকে এবং সার্ভার যেন ঠিক থাকে, মাল যেন যে বিলি করছি যেন ঠিক ঠিক থাকে, অথচ ঠিক নাই। সেইগুলো পরিকাঠামোগুলো ঠিক করে তবেই দুয়ারে পাঠানো উচিত। আর একটা বলছে ওজন যন্ত্রর সাথে ব্লুটুথ কানেকশানে মাল বিলি করতে হবে। আপনারা দেখছেন ব্লুটুথ একটা মেশিন আলাদা জায়গায়, ব্লুটুথ মেশিন আমাদের ইপোস মেশিন আলাদা জায়গায়, মাল দিচ্ছে দূরত্বটা কখন ব্লুটুথ মাঝে মাঝে আসছে, মাঝে মাঝে ধরছে, মাঝে মাঝে ছেড়ে দিচ্ছে, দিতে এত অসুবিধা হচ্ছে। এবং আমরা যে ওজন যন্ত্রের সাথে ব্লুটুথ কানেকশন করে যে মাল বিলি করব, সরকার বাহাদুরকে 21 টাকা করে পার কুইন্টালে দিতে হবে, তবে আমাদের দেওয়া চলবে। সরকার অর্ডার আছে, কিন্তু আমাদেরকে দিচ্ছে না, জোর জবরদস্তি আমাদেরকে খাটানো হচ্ছে, খাটিয়ে আমাদেরকে ওই ব্লুটুথ সাথে মাল বিলি করতে হবে, জোর চাপ একটা এই এসএমএস এর মধ্যে চাপ দেওয়া হচ্ছে, আপনাদের এত করতে হবে, 100% আমাদেরকে ব্লুটুথ মেশিনের সাথে মাল কাটতে হবে। আমরা বলছি করা সম্ভব নয়।
দফা দাবি নিয়ে
আমরা আজকে 25 দফা দাবি নিয়ে এসেছি এখানে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ডিলাররা দুধে ভাতে বেঁচে থাকুক এবং যে কমিশনের ব্যাপার আপনারা বলছি, আজকে বলুন দ্রব্যমূল্যের যে ব্যাপার আজকে যেভাবে চলছে, আজকে রেশন ডিলারদের অন্তত ন্যূনতম 50,000 টাকা কমিশন করা উচিত, কমিশন ভাতা পাওয়া উচিত। আর না হলে পার কুইন্টাল 200 টাকা করে কুইন্টালে কমিশন করে দেওয়া উচিত ছিল সরকারের, রাজ্য সরকারের। এটা আমাদের দাবি থাকছে।
আপনার নাম?
আমার নাম শেখ মানোয়ার আলী, আমি অল ইন্ডিয়া ফেয়ার প্রাইস শপের আরামবাগ মহকুমার সম্পাদক, জেলার অডিটর, রাজ্য কমিটির সদস্য।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আমাদের এই রেশন দিতে যে, দুয়ারে রেশন দিতে যে বহু সমস্যা, আমরা বহুবার বলেছি, আমাদের দাবি বলেছি, অথচ দিচ্ছে না। এই যে কমিশন, অন্য রাজ্য কমিশন 200 টাকা দিচ্ছে, আমাদের এখানে 200 টাকা কমিশন দেওয়া হচ্ছে না। আমরা যে মাল বয়ে নিয়ে যাই তার যে শর্টেজ, সেই শর্টেজ সরকার দেয়নি। অথচ যখন আমরা মাল হোলসেলাররা আমাদেরকে মাল দিচ্ছে, আমাদের শর্টেজ নাই, তাদের শর্টেজ আছে। মিল মালিক যখন মাল দিচ্ছে তাদের শর্টেজ আছে, আমাদের শর্টেজ নাই। তাহলে আমরা 100 মাল নিয়ে যে দু বস্তা মাল নিয়ে যে 200 কেজি মাল কি 100 কেজি মাল, আমরা 100 কেজি মাল দিতে পারিনি। অথচ ইপজ মেশিনে আপনার 12 কেজি, চারটে কার্ডে 12 কেজি চাল, 8টা আটা বেরিয়ে আসছে। তাহলে যে শর্টেজটা হচ্ছে, সেই 12 কেজি চাল আমরা কীভাবে দেবো? আমাদের ঘর থেকে লস যাচ্ছে ওই মাল দিতে যে বস্তা ফুটো ফাটা, ওজন সঠিকভাবে মিলছে না, এতে ডিলারদের বহু লস হচ্ছে। আমরা বারবার বলছি, কোনো কাজ হয় না। ইপজ মেশিনে আমরা কোনোদিনও মাল দিতে পারছি না, সার্ভার নেই, মাল নিয়ে যাই আবার বাড়ি ফিরে আসতে হয়। তাহলে আপনারা বলুন যে লসটা হচ্ছে কে দেবে? সরকার দেবে তো, না আমি দেবো? আমার ঘর থেকে আমাকে 10 টাকা কমিশন দিয়ে 100 টাকা তার খরচ। যার ফলে আমরা এই বারবার ডেপুটেশন দিতে যাচ্ছি। আমরা আরও হায়ার জায়গায় যাব, আমরা খাদ্য ভবন ঘেরাও করব, আমরা দরকার কেন্দ্র সরকারের বিরুদ্ধে দিল্লি যাব, যে এই আন্দোলন আমরা করব। এবং এই সুপ্রিম কোর্টে মামলা চলছে, তারপরও ডিপার্টমেন্ট আমাদেরকে জোর করে দুয়ারে নিয়ে যাচ্ছে। কিভাবে নিয়ে যাচ্ছে আমরা বুঝতে পারছি না। ওয়েট মেশিন হাইকোর্টে মামলা চলছে, তারপরও বলছে 100% ওয়েট মেশিনে মাল দিতে হবে। এই অত্যাচার ডিলারদের হচ্ছে, এর হাত থেকে বাঁচার জন্যে আমরা আজ রাস্তায় নেমেছি এবং আমাদের এই কমিশন বৃদ্ধি করতে হবে, 21 টাকা ওয়েট মেশিনে দিতে হবে আর শর্টেজ দিতে হবে।
ডোর স্টেপ ডেলিভারি 100%, বাড়িতে যে ওজন করে মাল দিতে হবে। ওজন করে ডোর স্টেপ ডেলিভারি মানে আমার বাড়িতে, আমার দোকানের সামনে ডিস্ট্রিবিউটারকে মাল ওজন করে দিতে হবে। কোনো ডিস্ট্রিবিউটার আমাদের দেয়নি। তারা তাদের ইচ্ছা মতো মাল নিয়ে যায়, ইচ্ছা মতো রাস্তা ফেলে দিয়ে কাকে কাগজ দেয়, কাকে কাগজ দেয় না। আমরা চাইছি আমরা যেমন 100% মাল দিতে পারছি পাবলিককে, তাদেরকেও 100% মাল দিতে হবে। আমাদের যদি 12 কেজি দিতে হয়, তারাও 100 কেজি আমাকে মাল দিতে হবে। আমাকে কী করছে, হেতা ওজন করেছে, হোতা ওজন আমরা মানবো কেন? আমার ঘরে ডোর স্টেপের আইন আছে এবং 30 তারিখের মধ্যে 100% মাল আমাদেরকে দিতে হবে। সেই 30 তারিখের মধ্যে 100% মাল দিতে পারে না। তাহলে আমাদেরকে যখন দিতে পারে না, তাহলে আমরা কীভাবে পাবলিককে 2 তারিখ থেকে মাল দেবো? সেই সব ডিপার্টমেন্টকে আমরা জানিয়েছি। আমরা চেষ্টা করছি যাতে পাবলিক হ্যারাসমেন্ট না হয়,
আর আটাটা ফাটা
পুরোপুরি পাবলিক তার সুষ্ঠুভাবে সে তার বেনিফিশিয়ারি মালটা নিতে পারে।
আটাটা ফাটা।
আটা গুণগত মান খারাপ, বারবার বলছি, ফাটা আটা ভালো করে বুঝুন। একটা পাবলিক একটা ফাটা আটা নিতে চায় না, তাহলে যে ফাটাটা নিতে সেই ফাটাটা আমার রয়ে যাচ্ছে। তার যদি 6টা পাওনা থাকে 6টাই দিতে হচ্ছে। লাস্টে পাবলিককে আমরা মাল দিতে পারছি না, এমন অবস্থা। আটা এই মাসে নয় ওই মাসে এরকম ঘুরিয়ে ফিরিয়ে পাবলিককে মাল দিতে হচ্ছে, তারা তো কম নেবে না। এবং শর্টেজ, ওই যে বলবো একটু আগে শর্টেজ, পলি প্যাকেট আমাদের 50টা আটা থাকার কথা, আমরা খুলে দেখছি 47টা, কোনোটা দেখছি 45টা। আমরা জানিয়েছি, এসসিবিএসকে জানিয়েছি, ডিসিকে জানিয়েছি, আমাদের কিন্তু সুরাহা হয়নি, এটা আমাদের লস হচ্ছে।
আপনার নাম? রবিবার
আমার নাম দিলীপ ঘোষ, আমি আরামবাগ মহকুমা সম্পাদক।
এবং আরেকটা
সভাপতি।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
যেটা ডিলাররা এই সমস্যায় বিশাল ভুগছে, মানে বহু ডিলার সুসাইড করছে যে জিনিসটার জন্যে। হঠাৎ ভুতুড়ে স্টক মেশিনে আজ এক আছে কাল এক হয়ে যাচ্ছে। আপনার মেশিনে স্টক বহু দেখাচ্ছে, বহু ডিলার আজকে আপনারা শুনেছেন, কাগজেও দিয়েছেন, বহু জায়গার ডিলার মারা গেছে, সুসাইড করে মারা গেছে। ওই মাল অত টাকার মাল, ওর 15 লক্ষ টাকা, কারো 10 লক্ষ টাকা, কারো 6 লক্ষ টাকার মাল মেশিনে অটোমেটিক জমে যাচ্ছে। কোথা থেকে মাল আসছে মেশিনে ঢুকে যাচ্ছে, কিছু আমরা বুঝতে পারছি না। ডিলাররা এতে মানে কি বলবো হতবাক হয়ে পড়ে যাচ্ছে, আমরা মাল কোথা থেকে পাবো, কোথা থেকে কিনে মাল দেবো। আমরা চাইবো সরকার বাহাদুরকে এই যে ভুতুড়ে স্টকটাকে প্রত্যেকের যাতে নীল করে দেওয়া হয় এবং প্রত্যেক ডিলারকে যাতে মাল সঠিকভাবে দেওয়া হয়, তার জন্য আমি সরকার বাহাদুরের কাছে এই আবেদন রাখব।
ভালো করে বুঝি, রবিবার দিন ক্লাস্টার আছে মাল দিতে যাওয়া, ডিলাররা সবাই প্রস্তুতি নিয়েছে রবিবার দুয়ারে যেতে হবে। হঠাৎ করে 5:30, 6টায় জানাচ্ছে মাল দেওয়া হবে না, ক্লাস্টার বন্ধ। তাহলে ডিপার্টমেন্ট কীরকম চলছে বলুন? অনেক ডিলার জানতে পারে না, অনেক ডিলার হোয়াটসঅ্যাপ কম বোঝে, লেবার, ভ্যানওয়ালা, পাবলিককে যেখানে মাল দেবো তাদেরকে সেখানে বসতে বলা হয়েছে। এইভাবে অত্যাচার চলছে ডিলারদের উপর। এবং এই মাসে যেটা হচ্ছে, রবিবার দিন আরও বেশি পাবলিক অ্যারেঞ্জমেন্ট হয়েছে, অনেক ডিলার বেরিয়ে পড়েছে, অনেক ডিলার জানে না, রাত্রিরে শুনেছে, তারা বুঝতে পারে, তারা সকাল উঠে চলে যাচ্ছে, মাল নিচে তাকে মাল ফেরত আনতে হচ্ছে।
আজকে কি সমস্ত ডিলারই এখানে উপস্থিত আছে?
হ্যাঁ, আমাদের ডিলার আছে, আরামবাগ সব ডিলার আছে।
আরামবাগ সমস্ত।
লাস্ট পাতা।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।